ও ঠাকমা, শাক তুলছো নাকি গো?
হ্যাঁ রে, শাক তুলছি। এখানে কটা ডানা পড়ে নোটে শাক হয়েছিল, সেইগুলোই তুলছি।
ঠাকমা তাহলে আজকে নোটে শাকের কিছু রাঁধবে নাকি গো?
বল না কি রাঁধবো?
সেই দিনকে সেই যে বানিয়েছিলে না থালগুল পাতার সেই ভর্তা, ওইটা না আমার খুব ভাল লেগেছিল। তো আজকে নোটে পালংয়ের ভর্তা বানাও না।
পালং আছে নাকি বাগানে?
আছে বলতে ওই একটা গামলিতে ওই যে ছোট ছোট হয়ে আছে, এই সব, আর কিছু নেই।
চল তাহলে তাই হবে।
আজকে গরম গরম ভাত আর তার সাথে নোটে পালংয়ের ভর্তা, উফ কি যে ভালো লাগবে।
চল তাহলে শাকটা এবার বেছে নিই। পালং শাকটা বৌমাকে দিয়েছি, ওটা বৌমা বাছতেছে। আমি ততক্ষণ ঝটপট নোটেটা কেটে নিই। বাছতে এমন কিছু লাগছে না, সবই পরিষ্কার পাতা, তবু একটু বেছে দেখে দেখ আর যদি পোকা টোকা থাকে।
হ্যাঁ, পালংটাতে খালি হালকা করে পোকা ধরেছিল, কিন্তু নোটেটা একদম পরিষ্কার পাতা।
দেখলি তো, ঘরে চাষ করলে এই একটা সুবিধে,
ঠিক বলেছি, একটা কেন অনেকগুলো সুবিধা, যখন তখন যা ইচ্ছে তুলে রান্না করা যায়।
ইচ্ছা তাই তুলে খাওয়া যায়। হ্যাঁ রে, উনুনটা জ্বালতে পারবি তো তুই?
হ্যাঁ, জ্বালতে পারবো না কেন, আমি তো উনুন জ্বালাই।
তাহলে যা গিয়ে একটু জল গরম বসিয়ে দে,
কিসে করে বসাবো, হাঁড়িতে না কড়াতে?
হাঁড়িতে করে বসাবি।
আচ্ছা সে নয় বসিয়ে দিচ্ছি, কিন্তু জল গরম কি করবে ঠাকমা?
এই শাকগুনিকে ভাপাবো।
ঠাকমা জল তো ফুটছে, আসবে তো তাড়াতাড়ি।
এই দাঁড়া যাচ্ছি, চল ওটা ভাপাতে বসিয়ে দিই।
আচ্ছা ঠাকমা, যতক্ষণ ওটা ভাপানো হবে তুমি বরং এক কাজ করো, ওই ভর্তাতে কী কী লাগবে বলো, আমি সেগুলো বরং কেটে নিয়ে আসি।
তুই কাটবি? কাট তাহলে, রসুন আর পেঁয়াজটা কাট। চল ভাপানো হয়ে গেছে, এবারে বেটে নিই।
আরে শিলনোড়া রেখে দিয়ে আজকে তো মিক্সিতে বেটে নিলেই হতো, এতটা শাক ছিল।
দূর, আমার শিলনোড়াটাই ভালো, এতে বাটতে অনেক ভালো লাগে।
কিন্তু এতটা শাক বাটতে তোমার হাত যন্ত্রণা করবে তারপরে।
আরে শাক তো নরম, এক্ষুনি ওর বাটা হয়ে যাবে। এই দেখ সব বাটা হয়ে গেল।
চলো তাহলে ভর্তাটা করে নেওয়া যাক, উনুনটা জ্বালি।
তুই তাহলে উনুনটা জ্বাল, উনুন জ্বেলে কড়াটা গরম বসিয়ে দে।
তাহলে কি তেল দিয়ে পেঁয়াজ টিয়াজ ভাজবো নাকি গো?
এই ওসব কিছু করতে হবে না, আমি যাচ্ছি, আমি গিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, আসো।
প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এটা কি কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিচ্ছে শুধু?
হ্যাঁ হ্যাঁ, কালো জিরা শুকনো লঙ্কার ফোড়ন দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি আর রসুন কুচি।
আজকে কাঁচা লঙ্কা দেবে না ঠাকমা?
না না, আজকে কাঁচা লঙ্কা দেবো না। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর শাক বাটাটা দেবো।
ঠাকমা পেঁয়াজ তো ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
তাহলে আজকে ঝালের জন্য কিচ্ছু দেবে না?
ওই যে শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, ওতেই ঝাল হয়ে যাবে। আজকে আর কিছু দেবো না ঝালের জন্যে। প্রায় হয়ে এসছে, এবার স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। ব্যাস, এবার নেড়ে চেড়ে তুলে নিলেই হয়ে যাবে। এটা তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবে কেমন হয়েছে, বলবে।
এইরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে
লাইক করে দেবেন। চল হয়ে গেছে, এবার সরষের তেল একটু ছড়িয়ে দিই। এই শাকের ভর্তাটা আমার খুব খেতে ভালো লাগে। এখন বয়স হয়ে গেছে তো খেতে সহ্য হয়নি। খেতে কিন্তু হেভি সুন্দর হয়েছে। তুই এবার ভাত নিয়ে বসে পড় দেখি।
হ্যাঁ হ্যাঁ আমিও খাচ্ছি। ঠাকমা হেভি সুন্দর।